আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই ইমারতের মাটিতে এই দেশে আমরা কি করি, কিভাবে আমরা দিন যাপন করি, কিভাবে আমাদের দিনকাল কাটে, তাই এই ভিডিওতে তুলে ধরেছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। দেখেন সামনে কি কত বড় একটা ফাঁকা মরুভূমি পড়ে রয়েছে। রোড, দেখেন গাড়ির ভিতরে শ্রমিক ভাইরা উঠছে কাজের দিকে। এখন এরা কাজ শেষ করে যাচ্ছে গাড়িতে করে। সবাই ব্যস্ততা, প্রবাস মানেই ব্যস্ততা। এই জায়গায় কোনো আরাম-আয়েশ করার জায়গা নয়। দেখেন, হ্যাঁ, জঙ্গলের ভিতরে লাগছে একটা বিল্ডিং, এই যে দেখাতে পাচ্ছেন, এই যে লাগছে জঙ্গলের ভিতরে, কিন্তু সাইডে এই গাছ গাছালিগুলো, এর ভিতরে দুটো বিল্ডিং দেখেন, চোদ্দ পনেরো তলা বিল্ডিং, কত বড় বিল্ডিং। এই সেই মরুভূমি রে ভাই, আমরা এই মরুভূমিতেই এসে পড়ে রয়েছি, এই জায়গায় কাজ বাজ করি। এইরকম ছুটি পাই সেই সময় একটু ঘুরতে বেরোই। এই যে কাঁচরার গাড়ি একটা সামনে দেখলেন, এই গাড়ি দিয়ে এই জায়গায় টয়লেটের কাঁচরাগুলো সব নিয়ে যায়।
সাইকেল চালাইয়ে বহুত দূর চলে আসলাম, এখনো যত দূর আইছে আরও এত দূর যাইতে হবে সাগর পাড়ে যেতে হলে। এখন আমি চিনি নে, সেই পর্যন্ত কি পৌঁছাতে পারবো কি না চিন্তা করছি, আবার ব্যাকে আসতে হবে। দেখেন চারি সাইডে সব মরুভূমি, মরুভূমি আর মরুভূমি, মধ্যে মাঝে একটা দুটো করে কোম্পানি, বিল্ডিং, ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের বিল্ডিং দেখা যায়। তা আমার সামনে দেখা যাচ্ছে অনেক বিল্ডিং আছে, তা এইগুলো অনেক দূর। আর বাতাস যে পরিমাণ লাগছে, তা কি বলবো, আমার শরীরে পশম পর্যন্ত দাঁড়াই যাচ্ছে। আর একটা প্রজেক্ট চালু হয়ে গেছে সব। হ্যাঁ, মরুভূমির মাটি এইনে এ জায়গায় সব ঘর পূরণ করছে। এই জায়গায় মনে হয় আরো কয়েকটা প্রজেক্ট চালু হয়ে গেছে।